সেম যাচ্ছে, বাট কালারটা আলাদা। এটা কিন্তু একটা অন্য রকম একটা কালার কম্বিনেশন করেছে, সেম ডিজাইন কিন্তু ব্ল্যাকের একটু ইয়েলো, একটু ব্রাইট লাগবে।
দাম বলেছিস?
হ্যাঁ, ওটার দাম হচ্ছে 850, এটার দামও হচ্ছে 850, ফ্রি শিপিং। ঠিক আছে, ফার্স্টেই আমি শাড়িটা দেখিয়ে দিলাম। শাড়িটাকে এবার আমি খুলে দেখাচ্ছি।
আঁচলটাকে দেখ। ওয়াও, এটা তো দারুণ শাড়ি।
এটা তো অসম্ভব একটা দারুণ, মানে খোলার পরে দেখো শাড়িটা কত সুন্দর লাগছে। খোলার পর দেখো শাড়িটা কত সুন্দর লাগছে। আর এটা হচ্ছে শাড়িটার আঁচল, এইটা হচ্ছে শাড়িটার আঁচল। আঁচলে দেখো কত সুন্দর ওয়ার্ক করা রয়েছে, কত সুন্দর ওয়ার্ক করা রয়েছে।
ওয়াও।
আমি শাড়িটা একবার গায়ে ফেলে দেখাবো, শাড়িটা আমি গায়ে ফেলে দেখাচ্ছি। শাড়িটা কত সুন্দর লাগছে দেখো, দেখতে পাচ্ছ তোমরা? ইউনিক শাড়ি পরলে তো কত ব্রাইট লাগছে, মানে কি বলবো, অসাধারণ একটা কম্বিনেশনের শাড়ি। আর এইখানটায় আমি দেখাচ্ছি, এই শাড়িটার একটু পাটটা উল্টে গেল, হ্যাঁ এই যে দেখো কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে শাড়ির। এখানে যে বাঁধানো একটা পাড় রয়েছে, বাঁধানো একটা পাড় রয়েছে কলকা কলকা মোটিভে, কলকা মোটিভে দেখো একটা পাড় রয়েছে, খুব সুন্দর বর্ডার। দেখো এটা আপার পোর্শনে এইভাবে, এই বর্ডারটা এইভাবে যাবে, আর পুরো শাড়িটাতে জাল ওয়ার্ক করা রয়েছে। আর নিচ পোর্শনের যে বর্ডারটা রয়েছে এইভাবে যাচ্ছে, আর তার সাথে টেম্পল টেম্পল ওয়ার্ক যাচ্ছে। দেখতে পাচ্ছ এত সুন্দর লাগছে শাড়িটা পরলে, এত গর্জিয়াস আর এত ব্রাইট লাগবে, মানে তুলনার বাইরে। ব্ল্যাক লাভার যারা আছো তারা কিন্তু ঝটপট এই শাড়িটা নিয়ে নিতে পারো। হ্যান্ডলুমের মধ্যে রয়েছে, খুবই সফট।